Gaza য় যুদ্ধবন্ধে ২০ দফা শান্তি প্রস্তাব নিয়ে সিদ্ধান্ত জানাতে হামাসকে রোববার স্থানীয় সময় সন্ধ্যা ৬টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলটিমেটামের সীমা শেষ না হতেই শুক্রবার ইতিবাচক প্রতিক্রিয়া জানায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। হামাসের বিবৃতিতে বলা হয়, সব জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে তারা। নিরপেক্ষ প্রশাসনের কাছে Gaza র শাসনভার হস্তান্তরেও জানিয়েছে সম্মতি। তবে বাকি শর্তগুলো নিয়ে আলোচনা করতে চায় মধ্যস্থতাকারীদের সাথে। ট্রাম্পের প্রস্তাবের অন্যতম দফা নিরস্ত্রীকরণ প্রসঙ্গে বিবৃতিতে কিছু উল্লেখ করেনি হামাস। হামাস প্রতিক্রিয়া জানানোর পরপরই Gaza য় অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, শান্তি প্রতিষ্ঠার অগ্রগতিতে এটি বিশেষ দিন। মধ্যস্থতাকারী আরব নেতাদের ধন্যবাদ জানান ট্রাম্প।
We'll see how it all turns out. We have to get the final word down and concrete.
এই অবস্থানে আনতে যেসব দেশ আমাকে সাহায্য করেছে তাদের ধন্যবাদ দিতে চাই।
Very importantly, I look forward to having the hostages come home to their parents and having some of the hostages, unfortunately, if you know the condition they're in, come home likewise to their parents, because their parents wanted them just as much as though that young man or young woman were alive.
কাতার, তুরস্ক, সৌদি আরব, মিশর, জর্ডান এবং আরও অনেক দেশ, অনেক মানুষ কঠোর লড়াই করেছে। এটা একটি বড় দিন। জিম্মিরা বাবা মায়ের কাছে ফেরার অপেক্ষায়। এ যুদ্ধ শেষ এবং মধ্যপ্রাচ্যে শান্তি বাঁচিয়ে রাখতে প্রত্যেকে ঐক্যবদ্ধ ছিল এবং তা অর্জনে আমরা খুব কাছাকাছি রয়েছি।
Gaza য় হামলা বন্ধে ট্রাম্পের আহ্বানের পর দুই লাইনের একটি বিবৃতি দেয় Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। জানায়, শান্তি প্রস্তাবের প্রথম ধাপ বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে তারা। সেখানে প্রথম ধাপ হিসেবে উল্লেখ করা হয়েছে সব জিম্মি মুক্তির কথা। যদিও ট্রাম্পের প্রস্তাবে ২০টি দফার উল্লেখ থাকলেও ধাপে ধাপে বাস্তবায়নের মতো কিছু বলা হয়নি সেখানে। যুদ্ধ শেষের লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার সহযোগী দলকে পূর্ণ সহায়তা দিতে প্রস্তুত নেতানিয়াহু প্রশাসন, এমন কথাও বলা হয়েছে তেল আবিবের বিবৃতিতে।